Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো সিমাই। এই যে সিমাই নিয়েছি আমি, এরকম এই প্যাকেটের দু প্যাকেট সিমাই নিয়েছি। এই যে এখানে এই যে দু প্যাকেট সিমাই আমি এইভাবে খুলে নিয়েছি। তো এই সিমাই আজকে আমি আপনাদেরকে দুধ ছাড়া শুকনো ঝরঝরে তৈরি করে দেখাবো। আপনারা এইভাবে সিমাইটা যে কোনো ইসেও বানিয়ে ফেলতে পারেন। আর এটা হচ্ছে খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। তা আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আমি এই শুকনো করে সিমাইটা দুধ ছাড়া কিভাবে তৈরি করি। সবসময় তো দুধ দিয়ে খেয়েছেন, এইভাবে খেয়েছেন কে কে? তাহলে আপনারা দেখুন আমি এইভাবে পুরো শুকনোভাবে করব, দুধ দেব না। তাহলে এইটা আগে আমি ভেজে নেব। এই যে দেখুন, কড়াইটাকে আমি গরম করে একটু ডালডা আর একটু ঘি দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন, ডালডাও ব্যবহার করতে পারেন কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। ঘিটা দিলাম যাতে একটু সেন্টটা ওঠে ভালো। আর এখানে বাটারও দিতে পারেন। তো এই যে আমি সেমাইটা ভেজে নেব। এই যে সেমাইটা আমি একটু ভেঙে ভেঙে নিলাম। বড় সেমাই মাঝখান থেকে এইভাবে ভেঙে ভেঙে নিলাম, তাহলে ভাজতে ভালো হবে। গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, নাহলে বেশি জোরে দিলে লাল হয়ে যাবে। এই যে দেখুন, এটা তাহলে এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তাহলে এবার আমি এটা নামিয়ে নেব। নিয়েছি। এবার আমি কড়াইতে অল্প একটু ডালডা দিয়েছি, আর এখানে কিশমিশ আর এই কাজুগুলো ভেজে নেব। কাজু কিশমিশটা আগে থাকতে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু জল ঢেলে দিচ্ছি। এই যে অল্প করে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। এই যে এই একটা বাটির আমি এক বাটি চিনি নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। সেমাইয়ের পরিমাণ বুঝে চিনিটা নেবেন।
এখানে আমি একটু লবণ দিয়ে দেবো, কেন মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হবে, লবণটা না দিলে সেই মিষ্টির ভাবটা আসবে না। এই যে চিনির জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার এই যে জলটা ফুটে উঠেছে, আমি ভেজে রাখা সিমাইগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এবার একটুখানি রং কালার মিশিয়ে দেবো, একটু কালারটা হওয়ার জন্যে। এই যে এখানটা একটু গুলিয়ে রেখেছিলাম, আমি লাল দিচ্ছি, আপনারা হলুদও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ফুড কালার। এই ফুড কালার লাল হলুদ সব রকম পাওয়া যায়, আমি লালটা দিচ্ছি। এই যে দেখুন, এবার যেটুকু রস আছে আমি গ্যাসটা কমিয়ে দিয়ে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে যেটুকু রস আছে ওর গার সাথে মিশে যাবে, মিশে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। তো এই ঢাকনাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসটা পুরো কমিয়ে দেওয়া। এটা হচ্ছে আমি 3-4 মিনিট রেখে দেবো এইভাবে ঢাকনা দিয়ে। এই যে দেখুন, আমি 3-4 মিনিট পরে এই যে ঢাকনাটাকে তুলে নিলাম। এই রসটা পুরো গায়ে মিশিয়ে গেছে। এবার এটা আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার আমি এটা ঠান্ডা করে নেব। এই যে এইভাবে এই জড়াগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা পুরো ঝরঝরে হয়ে যাবে। এইভাবে আমি এটা এইভাবে একটু ছড়িয়ে দেব, যাতে এই ঠান্ডাটা হয়ে গেলে সেই ঝরঝরে। আর এইভাবে যদি থাকে তাহলে এটা একটার গায়ে একটা লেগে থাকবে। এটা ঝরঝরে হয়ে এই ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তাহলে এই যে দেখুন, এই যে এরকমভাবে ঝরঝরে। এটা এখনও একটু গরম আছে, এটা পুরো টেনে গেলে আরও ঝরঝরে হয়ে যাবে।
আর আপনারা একটু মিষ্টির ভাগটা কম দেবেন, আমার একটু মিষ্টির ভাগটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, ওই জন্য একটু আঠালো ভাবটা এসে গেছে। মিষ্টির ভাগটা একটু কম হলে তাহলে আরও একটু ঝরঝরে ভালো হবে। তাই এইভাবেই আপনারা তৈরি করবেন, একটু মিষ্টির ভাগটা একটু কম নিয়ে। আর এটা এখনও গরম আছে, একটু গরম হলে, এই ঠান্ডা হলে এটা আবার ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, তাহলে আপনারা তো দেখলেন কিভাবে আমি এটা তৈরি করলাম। তাহলে আমার এই রেসিপিটা তৈরি করাটা কেমন কি হলো আপনারা আমাকে জানাবেন। আর এটা যে কোনো অনুষ্ঠানে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, কি ঈদের সময় কিংবা যে কোনো পুজো আশ্রাতেও এগুলো বানিয়ে আপনারা তৈরি করে বাড়িতে খেতে পারেন। কেউ আসলে সঙ্গে সঙ্গে এটাকে তৈরি করে দিতে পারেন। দুধ নেই, দুধ ছাড়া আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু এটাও ভালো লাগে। তাহলে এটা কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।